Hello everyone, welcome to this channel. আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে আবার কিছু নতুন এমসিকিউ আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য গুরুত্বপূর্ণ। সামনেই তোমাদের ক্লার্কশিপ ও মিসলেনিয়াস পরীক্ষা রয়েছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। কোশ্চেন নাম্বার 1, প্রাকৃতিক ইতিহাস গ্রন্থটি কার রচনা? অপশান কি কি দেওয়া রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ। এটা হচ্ছে মানে প্রাকৃতিক ইতিহাস গ্রন্থটি হচ্ছে প্লিনি the এল্ডারের একটি ল্যাটিন রচনা। প্লিনি the এল্ডার যিনি একজন রোমান সাভান্ট ছিলেন, মানে রোমান সাম্রাজ্য থেকে আধুনিক দিন পর্যন্ত টিকে থাকার একটি একক বৃহত্তম কাজ, এবং এই গ্রন্থটি থেকে অনেক প্রাচীন লেখকদের তথ্য সংকলনও জানা যায়। নেক্সট প্রশ্ন, সুরদাস কার শিষ্য ছিলেন? উনি কার শিষ্য ছিলেন সুরদাস? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, বল্লভাচার্য। সুরদাস মূলত বল্লভাচার্যের শিষ্য ছিলেন বলে মনে করা হয়। সুরদাস যিনি একজন অন্ধ হিন্দু ভক্তি সাধক ছিলেন এবং উনার কৃষ্ণের প্রসঙ্গ মানে তার লেখাগুলোতে উনি কৃষ্ণের প্রশংসা ফুটিয়ে তুলেছিলেন এবং তার জন্য খুব পরিচিত ছিলেন। এটা মনে করা হয় যে বৃন্দাবন যাত্রার সময় বল্লভাচার্যের সাথে সুরদাসের দেখা হয়েছিল, এটা বলে মনে করা হচ্ছে এটা। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোন সম্রাট অনুকাম্পবন নামে পরিচিত ছিলেন? অনুকাম্পবন কথাটির অর্থ হচ্ছে মমতাময়ী বা মমতার ভরা। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, সমুদ্রগুপ্ত, যিনি গুপ্ত সাম্রাজ্যের দ্বিতীয় সম্রাট ছিলেন সমুদ্রগুপ্ত। অনুকাম্পবন ওনাকে বলা হচ্ছে কেন? না সিংহলের রাজা মেঘবর্ণকে উনি মানে সন্ন্যাসী মঠ তৈরি করার অনুমতি দিয়েছিলেন। সিংহলের রাজা মেঘবর্মন সিংহল থেকে আসা তীর্থযাত্রীদের জন্য একটি সন্ন্যাসী মঠ বোধগয়ায় নির্মাণ করতে চেয়েছিলেন এবং সমুদ্রগুপ্ত তাতে সাহায্য করেছিলেন। নেক্সট, কাকোলাত জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? কাকোলাটও বলা হয়, ঠিক আছে, একই নাম, রাজ্যগুলোর নাম দেওয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর হবে অপশান ডি, বিহার। বিহারের নওয়াদা জেলায় অবস্থিত। এটা হচ্ছে একটা সুন্দর ঝর্ণা, যেটা 160 মিটার উঁচু থেকে মানে পড়ে, ঝর্ণাটা নিচে পড়ে, খুবই ঠান্ডা, গ্রীষ্মের দিনে মানুষ এখানে যায়, খুবই মনোমুগ্ধকর এটি একটি জায়গা কাকোলাট জলপ্রপাত, যেটা হচ্ছে বিহারের নওদা জেলায় রয়েছে। তো এই জলপ্রপাতটি ঝর্ণার জল ঠান্ডা বলে গ্রীষ্মে মানে পর্যটকরা এখানে গিয়ে উপভোগ করে। নেক্সট, সত্যমেব জয়তে বাক্যটি কোন উপনিষদে উল্লেখ রয়েছে? দেখো উপনিষদের ভাগগুলো দেওয়া রয়েছে, তার মধ্যে কোন উপনিষদে রয়েছে? সঠিক উত্তর হবে অপশান এ, মান্ডুক্য উপনিষদ। মান্ডুক্য উপনিষদ হচ্ছে মানে উপনিষদগুলি যে রয়েছে তার মধ্যে সবথেকে বড় উপনিষদ মান্ডুক্য। এখানে আত্মবিশ্বাস, দেহত্যাগ এগুলোর কথা ফুটিয়ে তোলা হয়েছে। তো সত্যমেব জয়তে কথাটার মানে হচ্ছে সত্যের জয় অবশ্যম্ভাবী, এই বাক্যটি মান্ডুক্য উপনিষদে উল্লেখ রয়েছে। নেক্সট, রকেটের কার্যনীতি কোনটির উপর প্রতিষ্ঠিত? রকেটের কার্যনীতি অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর কি হবে দেখে নেব। সঠিক উত্তর হবে অপশান সি, ভরবেগের সংরক্ষণ। মূলত রকেটের কার্যনীতি ভরবেগের সংরক্ষণের উপর বলতে রকেটের যে মোট রৈখিক ভরবেগ সংরক্ষণের কারণে রকেটের অগ্রগতি ঘটে, ঠিক আছে। তো রকেটের কার্যনীতি হচ্ছে রৈখিক ভরবেগ সংরক্ষণের উপর প্রতিষ্ঠিত। নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি, প্রথম শ্রেণীর লিভারে আলম্ব বিন্দুর অবস্থান কোথায়? প্রথম শ্রেণীর লিভার আলম্ব বিন্দু কোথায় অবস্থান করে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। সঠিক উত্তর কি হবে? অপশান এ, বাধা ও বলের মধ্যিখানে আলম্ব বিন্দু থাকছে। মানে প্রথম শ্রেণীর লিভারে বাধা এবং বলের মধ্যিখানে যেটা থাকছে সেটা হচ্ছে আলম্ব বিন্দু। নেক্সট প্রশ্ন, কোন রাশিটি মৌলিক রাশি নয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, বিভিন্ন রাশিগুলোর নাম দেওয়া রয়েছে, এর মধ্যে মৌলিক রাশি কোনটা নয় সেটা বলতে বলেছে। সঠিক উত্তর হবে অপশান বি, তাপ। তাপ হচ্ছে মৌলিক রাশি নয়, তাপ মৌলিক রাশির মধ্যে পড়ছে না, তো তাপ হচ্ছে মৌলিক রাশি নয়। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমি চলে যাই, কি রয়েছে? 2023 সালে কে গান্ধী পিস পুরস্কার পেয়েছেন? 2023 সালে সম্প্রতি পেয়েছেন, এখন তো 2024, তো 2023 সালে পেয়েছেন কে? সঠিক উত্তর কি হবে? Option C, Gita Press Gorakhpur. Gita Press Gorakhpur এটা 2023 সালে গান্ধী পিস পুরস্কার পেয়েছেন। নেক্সট প্রশ্ন, কে রাষ্ট্রপতি হওয়ার আগে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন? মানে উনি ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছিলেন উনি রাষ্ট্রপতি হওয়ার আগে, মানে তখনও রাষ্ট্রপতি হননি। সঠিক উত্তর হবে অপশান ডি, সর্বপল্লী রাধাকৃষ্ণান। উনি রাষ্ট্রপতি হওয়ার পূর্বে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন বা সম্মানে ভূষিত হয়েছিলেন বলতে পারো। নেক্সট প্রশ্ন, তারা মিটমিট করার কারণ কি? আমরা তো আকাশে যখন তারা দেখি তখন দেখি কি না তারাগুলো মিটমিট করছে, তো এর কারণটা কি? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ, প্রতিসরণ। এটা হচ্ছে বায়ুমণ্ডলীয় প্রতিসরণ। কিভাবে না তারা থেকে যখন আলো বায়ুমণ্ডলে প্রবেশ করে তখন বায়ুমণ্ডলে বাতাস চাপ এবং ঘনত্বের দ্বারা প্রভাবিত হয় এবং মাটি থেকে আলো তারাতে পৌঁছায়। তো তারা থেকে সেই আলোগুলি যখন বায়ুমণ্ডলের স্তরের মধ্য দিয়ে আমাদের চোখে এসে পৌঁছায় তখন প্রতিসরণের কারণে, বায়ুমণ্ডলের প্রতিসরণের কারণে আমরা কি দেখতে পাই না দেখছি যে তারাগুলো মিটমিট করছে। নেক্সট প্রশ্ন, সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? রাজ্যপালের হাতে তো তোমার রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা থাকছে, তো কোন ধারায় এটা বর্ণিত আছে? সঠিক উত্তর হবে 154 নম্বর ধারা। 154 নম্বর ধারা, 154 নম্বর ধারায় রাজ্যপালের হাতে শাসন বিভাগীয় ক্ষমতা থাকে। নেক্সট, খাজুরাহো মন্দির তৈরি করেন। খাজুরাহোর মন্দির কোন শাসক বা কোন বংশের শাসক তৈরি করেছিলেন এটাই জানতে চেয়েছে। দেখো বিভিন্ন রাজবংশদের নাম দেওয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? Option B, Chandel. চান্দেলাও বলা হয়, চান্দেলও বলা হয়। চান্দেলা রাজবংশের রাজা যশোবর্মন উনি খাজুরাহো মন্দির তৈরি করেছিলেন, ঠিক আছে, যেটা একটা হিন্দু মন্দির, মূলত হিন্দু দেবতা মানে শিবের, ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে মন্দিরটা, খাজুরাহো মন্দির, ঠিক আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যাচ্ছি আমি।
জনঘনত্ব বলতে বোঝায়, আমরা তো জনঘনত্ব জানি, তো জনঘনত্ব বলতে কি বোঝায়, কিসের অনুপাত? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে মানুষ জমি অনুপাত। মানুষেরা জমির অনুপাতকে জনঘনত্ব বলে বিবেচনা করা হচ্ছে, ঠিক আছে, মানে মানুষ অনুপাতে জমি। নেক্সট, ভারতের উত্তর পূর্বাংশে কোন উপজাতি লক্ষ্য করা যায় বা কোন উপজাতির মানুষ উত্তর পূর্বাংশে বেশিরভাগ লক্ষ্য করা যাচ্ছে? উপজাতিগুলোর নাম দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর কি হবে? Option D, Angami. Angami হচ্ছে এক ধরনের উপজাতি গোষ্ঠী। তো এই আঙ্গামি উপজাতি গোষ্ঠী মানুষরা ভারতের উত্তর পূর্বাংশে বা পূর্ব অঞ্চলে বসবাস করে। নেক্সট প্রশ্ন, বায়োপসি করা হয়, বায়োপসি করা হয় কি, মানে কোন কোষটা নিয়ে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ? সঠিক উত্তর হবে অপশান সি, জীবন্ত ব্যক্তির টিস্যু নিয়ে। আমাদের শরীরের, আমরা যখন মানে জীবন্ত ব্যক্তি বেঁচে থাকাকালীন আমাদের শরীরের কোনো কোষের কোনো মাংসের টুকরো বা অংশ নিয়ে বায়োপসি করা হয়ে থাকে, বিভিন্ন মানে জীবাণু জাম পরীক্ষা করার জন্য বা কোনো রোগের পরীক্ষা করার জন্য বায়োপসি করা হয়, ঠিক আছে। Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, যাতে ক্রিয়েটাররা আরও বেশি করে মোটিভেট।